শুক্রবার জুমার দিন দুপুর ১২টা থেকে ২টার মধ্যে আল্লাহ তাআলার একটি নাম ১১ বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, জুমার দিন দুপুর ১২টা থেকে ২টার মধ্যে আপনি যদি আল্লাহ তাআলার এই একটি নাম, জাস্ট একটি নাম পাঠ করে আপনি যদি দোয়া করতে পারেন, তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার ৯৯টি নাম রয়েছে, এই নামটি পাঠ করে যদি কেউ দোয়া করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করে নেবেন। সে যা চায় তার সে চাওয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন যে জুমার দিন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এবং সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন। হাদিসের ভাষায় বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ লিডার অফ the day, সকল দিনের শ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই জুমার দিনকে কেন্দ্র করে সময়টা অবশ্যই মনে রাখবেন, দুপুর ১২টা থেকে ২টা, এই সময়টার মধ্যে আপনার পাঠ করার চেষ্টা করবেন আল্লাহ তাআলার একটি নাম, সেই নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান ইয়া রহিম। আপনারা এই নামটি হাতে গুনে গুনে ১১ বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। টাইমটা অবশ্যই মনে রাখবেন দুপুর ১২টা থেকে ২টা, কারণ এই সময়টা হচ্ছে জুমার দিনে যে সময়, এই সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দুপুর ১২টা থেকে ২টা। কারণ এই সময় হচ্ছে জুমার নামাজ পড়া হয়, জুমার নামাজে পড়া হয়। এই জুমার নামাজের সময়টা এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করেন এবং কে কখন মসজিদে যায়, কে কার আগে মসজিদে যায়, এই বিষয়টি ফেরেশতা লিপিবদ্ধ করতে থাকে। এই জন্য ফেরেশতারা তখন আসমান থেকে নাজিল হয়। এই জন্য এই সময়টাতে আপনারা অবশ্যই পাঠ করবেন, তাহলে আপনার আমলনামায় ফেরেশতারা সব লিখতে থাকবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনারা অবশ্যই জুমার দিন এই আমলটি করার চেষ্টা করবেন। আপনারা আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আমরা অনেক সময় আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে না, কারণ আমরা চাওয়ার মতো চাইতে পারি না। আপনাকে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে। আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবেন। এবং আপনি জানলে অবাক হবেন যে আপনার জীবনের প্রত্যেকটি করা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। হয়তো এটা এখন সেটার ফল দিবে, অথবা কিছুদিন পরে, অথবা আখিরাতের জন্য রেখে দেয়, কিন্তু প্রত্যেকটি দোয়া আল্লাহ তাআলা রেখে দেয়। আর আপনি যদি চান যে আপনার দোয়া সাথে সাথে কবুল হোক কিংবা তাড়াতাড়ি কবুল হোক, তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাআলার একটি নাম ১১ বার পাঠ করবেন, এরপরে আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, সকলেই পড়ি আমিন।